মর্নিং বন্ধুরা, তো আজকে রবিবার, আজকে আপনাদেরকে অনেক কিছু জিনিস দেখাবো আর অনেক কিছু জিনিস করব। তো কী কী করব, কি দেখাবো সবই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে হবে। এবং আজকে সকালবেলা, রবিবার দিন সকালবেলা আপনাদেরকে এই গরম গরম চা দিয়ে শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে থাকুন, আরও অনেক কিছু আপনাদের দেখাবো। সকালের একটা টিফিন বানাবো আজকে রবিবার যেহেতু, সেখানে সেই জন্য এখানে কেটে নিয়েছি একদম কুচি কুচি পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি একটু বেসন, আর এখানে নিয়ে নিয়েছিলাম পাউরুটি। তো সেটা দিয়েই একটা সকালবেলার একটা জলখাবারের জিনিস বানাবো। তো কি বানাবো সেটা দেখতে থাকুন। একটা করে বেসনে চুবিয়ে এটা ছেড়ে দেবো, দিয়ে এটা ভাজা হবে। তো ভাজলে মোটামুটি এটা আপনাদের অল্প সময় একটুখানি খেলেই পেট ভরে যাবে।
আর অল্প সময়ের খাবার।
এটা অল্প সময় খুব সুন্দর একটা সকালের টিফিন। তো লাল লাল করে ভেজে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি যে কি হলো এই জিনিসটা। এরকমভাবে লাল লাল করে সব কটা ভেজে নেবো। আপনাদের যেটা বলেছিলাম যে চটপট একটা সকালবেলার টিফিন বানিয়ে নিয়েছি, তো টিফিনটা বানানো হয়ে গেছে, তো দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন ভিডিওটা। তো এই যে টিফিনটা যে বানিয়েছি সকালবেলা, তো এই যে সাজিয়ে রেখেছি, তো এই যে দেখছেন টিফিনটা আছে, তার সঙ্গে টমেটো সস দিয়ে খেলে ভালো লাগবে খেতে। তো এই জিনিসটা বানিয়েছি, দেখছেন, এটা ছিঁড়ে নিলে বুঝতে পারবেন, ভেতরটা পুরোটা পাউরুটি আর বাইরেটা হচ্ছে একটা বেসন আর বিভিন্ন ধরনের যা যা দিয়েছিলাম, পেঁয়াজ, ধনে পাতা, তারপর কাঁচা লঙ্কা সব দিয়ে একটা বানিয়েছি। তো সেটাই এটা। তো দেখতে থাকুন, সারাদিনে আমি আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আজকে রবিবার দুপুরবেলা ভাত খাওয়ার, বুঝতে পারছেন বাড়িতে জমিয়ে ভাত খাবো। তো রান্না হয়ে গেছে, আজকে বিভিন্ন ধরনের আলাদা আলাদা রান্না হয়েছে, কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি আপনাকে, দেখতে থাকুন। তো আজকে যেহেতু আমি এই যে হয়েছে দেখছেন ইলিশ মাছ আলু দিয়ে বেগুন দিয়ে, তো আমি যেহেতু এটা খাই না, সেহেতু আমি একটুখানি নিজেই একটু মাংস নিয়ে এসে একটু বানিয়ে নিয়েছিলাম। মাংসটা কত সুন্দর দেখতে হয়েছে বুঝতে পারছেন, হালকা ছোটো ছোটো পিস করে একটু কষা করে নিয়েছি। এই ভাত মাংস স্যালাড এটা খেয়ে নেবো। আর ওরা এখন খাচ্ছে পোস্ত দিয়ে। ম্যাডাম আছে, মা আছে, ভাগনা আছে, বাবা আছে, এরা সব খেয়ে নিচ্ছে পোস্ত দিয়ে, তারপরে এ দিয়ে খাবে। তো আমার মাংস হলে আর কিছু চাই না, তো আমি মাংস দিয়ে খেয়ে নেবো। তো তারপর আপনাদের একটা এত সুন্দর জিনিস দেখাবো, সেটা আপনারাও বলবেন যে হ্যাঁ খুবই সুন্দর জিনিস। তো ভিডিওটা দেখতে থাকুন।
আজকে রবিবার বলে কথা, আর স্যারের ছুটি আছে, তো দুজন মিলে দুপুরবেলাতেই বেরিয়ে পড়েছি। এখন প্রায় 2:45-এর কাছাকাছি বেজে গেছে। তো দুজন মিলে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এমন একটা জায়গায় যাচ্ছি তোমাদেরও দেখেও খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো, আমরা যেতে থাকি। ও মাইরি, কি সুন্দর জায়গা! প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ পুজোর সামনেই কাশফুল ভর্তি হয়ে আছে। ও কি দারুণ লাগছে, কি বলবো।
তখন এলাম, তখন এই পুকুর ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল।
তো আমরা যেখানে যাব সেখানে থেকে এগিয়ে এসেছি। সামনে একটা মন্দিরও আছে, তো এখানে কালী মন্দির, এটা এখানে কালী পুজো হয়। তো দেখছেন, তো আমরা যাচ্ছি এখন মাঠের দিকে। তো আমরা চলেই এসেছি, দেখতে পাচ্ছেন। গোবর আছে এখানে, যাওয়া যাবে নাকি নোংরা? তো দেখছেন প্রচুর কাদা, তো এখানে কাদাতেই আসতে হবে, না হলে কোনো হবে না। আমরা যে উদ্দেশ্যে যে কারণে যাচ্ছি সেটা ওই কাদা জলের মধ্যেই যাচ্ছি। তো দেখুন,
নাইটি আমার যেন হবে।
তো আমরা হেঁটেই যাচ্ছি, এখনো অবধি আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছয়নি। তার মধ্যে আপনাদের কত গাছ দেখাচ্ছি দেখুন। এই যে দেখছেন, এটা হচ্ছে ঢ্যাঁড়স গাছ, কত ঢ্যাঁড়স গাছ হয়ে আছে। তো প্রচুর ঢ্যাঁড়সও হয় এখানে। আর আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এতক্ষণ ধরে এই রাস্তা ওই রাস্তা সেই রাস্তা করে লাস্টে আপাতত সেই জলের রাস্তাতেই নামতে হলো। তো যেহেতু আমরা জলের ডোঙা চাপতে যাচ্ছি, এই যে দেখছেন পাটকাঠি, যেহেতু জলে ডোঙা চাপতে যাচ্ছি তো সেটাই দেখাবো। তো দেখতে থাকুন আপনারা যে আমাদের দুপুরবেলা, রবিবার দুপুরবেলা খেয়ে দিয়ে কাজ নিয়ে আমরা কি করতে এসেছি এখানে। কি সুন্দর কাদা ঘাঁটতে ঘাঁটতে কাদা ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছে, কাদা পাঁক। সঙ্গে আমিও আছি। কতটা করে পাঁকের ভেতর ঢুকে যাচ্ছে, কিন্তু ওরা ডোঙা চাপা ছাড়বে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর ওরা যাচ্ছে। কি না এই ডোঙা চাপবো আমরা। এই যে
আবার
কি গো, কোথায় গো তুমি? ওই যে ডোঙা হাতে করে নিয়ে আসছি।
সঞ্জু
ওই যে দূরে দেখছেন আমাদের ডোঙা আসছে, আমাদের চাপাবে বলে।
পড়তে মজা লাগে।
কি হাসি দেখুন, সব কাদা জলে দাঁড়িয়ে হাসি দেখুন খালি। আর ও উঠে পড়েছে ডোঙা একটা।
তোমাকে বেশ টাইটানিক লাগছে।
এই আমাদের টাইটানিক আসছে।
হ্যাঁ, কৌটো থাকে এমনিতেও।
তো আমরা চলে এসেছি শেষ পর্যন্ত ডোঙায়।
কি সুন্দর লাগছে।
তো আপনাদের দেখাচ্ছি দৃশ্যটা, তো আপনারা দেখে নিন।
না থাক বাবা, ব্যাগেই থাক।
এই যে
পানা মানা আমার গায়ে উঠে গেছে।
ওই মরিস না,
এইটা দিয়ে চ, সোজা রাস্তা দিয়ে যাবি না জমি দিয়ে যাবি?
জানি জানি জানি, ওইটা দিয়ে যেতে হবে।
এই কত শাপলা রে।
হাত
তুলবি না।
না না বাবা রে বাবা,
বাড়াবে না,
শাপলা খেতে হবে না, আমাদের বাড়িতে শাপলা
যখন বলবো তখন, এখন না।
হ্যাঁ যখন বলবে
আছে।
ডোঙা হেলে যাবে।
তখন, তার আগে নয়।
কেন ওরম উল্টো পাল্টা। ও মশাগুলো পায়ের সাথে চলে এসছে, কামড়ে রক্ত খেয়ে নিচ্ছে।
লাগছে এগুলো জমি।
কথা
Wow
just looking like a wow,
ও ওয়াও, কালকের থেকে আজকে বেশি ভালো লাগছে। কি গো ফোনটা নেবো গো?
কি ভাল লাগছে রে।
হ্যাঁ কি গো নেবো, কি গো নেবো গো?
দাঁড়িয়ে টাইটানিক পোজে ছবিটা যাবো
এই ফোনটা দে, সূর্যদা ফোনটা দাও, সূর্যদা ফোনটা দাও।
আর উল্টে যাবে।
এ দাঁড়িয়ে নি গো,
ও কি ভাল লাগছে।
এখানে বেশি জল নেই।
এই ফেসবুক লাইভ করবো।
বেশি জল নেই, এই জলেতে কেউ আসবে না, ওই ভয়টা নেই।
এই কষ্ট হচ্ছে।
কোনটাতে বেরোবো বল?
তাই ছেড়ে তুই আমাকে বলছিস আমি মাঠে আছি?
হ্যাঁ ভেজতে যাবি বললি তো?
মাঠে মোর
হ্যাঁ,
তোদের ভেজতে যাবি তো?
হ্যাঁ
ভেইতে গেলে ওই কোনটা দিয়ে যেতে হয় যায় না, আমি তোকে তো বললাম ওই পোস্টারের কাছে।
কি দারুণ
কোন পোস্টারের কাছে বল না?
না না,
এইখানে এই সোজা বেরোবো।
কি সুন্দর লাগছে।
কোনো কিছুতে হাত দেবেন না তুমি, জল ঢুকছে।
মাকে একটা ভিডিও জল উঠেছে।
বলেছি কাকু তোমায় দিয়ে দেবো,
এই যে দেখছেন এগুলো সব শাপলা, তো সেই শাপলাই এখন উঠছে, এই সামনে তুলছে সঞ্জু।
কি গো, তোমরা আগের বারে যখন এসেছিলে কি রে
পান করবো।
তো এই যে শাপলা উঠছে দেখছেন, কত শাপলা গাছ, চতুর্দিকে শাপলা গাছে ভর্তি হয়ে আছে।
ভাল লাগছে। তিনটে জায়গায় আমি ফুলিয়ে দিয়েছি মশা কামড়ে।
একটু আনন্দ করতে গেলে মশা কামড়ায়, তাই তো।
ইয়েস,
কষ্ট না করলে কি
এসেছি পাঁচজনে মিলে, এই সামনে সঞ্জু, তাপসী, আর পেছনে আমি, ম্যাডাম, আর ওপরে দাদা আছে চালাচ্ছে।
ওইখানটা দিয়ে জল ঢুকছে। দাদা না ভাই হবে তোমার। ক্যামেরা তাও কি দারুণ, দেখো এইচডি যাচ্ছে।
তোকে দিয়ে দেবো। হ্যাঁ ভিডিওগুলো
সঞ্জু দু তিনটে ফোন কিনেছে, ফুল প্যাডটা বুলটু দেখে কিনেছে, খুব ভালো ছিল।
সঞ্জু যা কিনে ফেলা হেভি সলিড কেনে, বউটাকে ওই জন্য সলিড কিনেছে।
তোমার এদিকে জল ঢুকে।
ও সরি সোনা, সরি।
আনিনিস তো?
হ্যাঁ,
কি ব্যাগ এনেছি কিন্তু
আটার জিনিস কিছু এনেছিস?
হ্যাঁ, এটা আমাদের নয়, থাক।
না না
তো হাতেরও নেই, দুটো খেয়ে ব্যাগের মধ্যে নিলে কি হবে?
না না নিস না, ও কি দরকার বাবা, ওই ভেরিতে যেতে।
হ্যাঁ
আর আমাদের টাওয়ারটা দেখ সোজা।
ভাদ্র মাসে আমাদের লাউ শাক খায়ও না।
হ্যাঁ তুই খেলে আমাকে বলবি, আমি তোকে দিয়ে আসবো।
ও তাহলে ঠিক আছে,
আমার দেখা শ্বশুরকে বললে। কি দারুণ লাগছে দেখ এটা।
হ্যাঁ দারুণ উঠেছে।
হ্যাঁ এই তো।
সেই অফিসিয়ালে ছবিগুলো,
আমাকে ছবিগুলো পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ
ছবি ও নৌকো ঘোড়া দেখাচ্ছে, আমার এত আমি বলছি
একটা ভালো জায়গাটা, প্লেন জায়গা, এখানটা দাঁড়াও একটু বুবাই, একটা ছবি তুলি নালে।
দাঁড়াবে দাঁড়া,
এ না, না ছবি তোলে, বুবাইকে নিয়ে তোলে। বুবাই
ফোন ভালো নয়, জলে বুড়িয়েছিলাম ওয়াটারপ্রুফ ভেবে চলেনি, রিটার্ন করবে আমাকে, তাহলেই হবে।
জায়গাটা দেখছেন কত সুন্দর।
মামিকে ভিডিও কল করি।
তো আমরা এসেছি, ডোঙা চাপছি, তো এই সামনে যাচ্ছে।
আমার পাটা ঝিনঝিন করছে, তুই পাটা তুলি
আর
হ্যাঁ চলো
নে, এরম করে বসবো খালি। চল চল।
হয়েছে,
হ্যাঁ আমার ওইটা নড়বে না রে।
তো আমাদের মোটামুটি অনেকটাই ঘোরা হলো, এবার আমরা আমাদের জায়গায় চলে যাব। তো দেখতে থাকুন ভিডিওটা, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।
এইদিকে তাকাও, একটা তোমার ছবি তুলবো।
এই শাপলা তুলছে,
হ্যাঁ এদিকে তাকাও তাহলে।
একটা ছেলে একটা ইয়ে
এই যে
তাকাও, কোথায় এসছি?
জল ঢুকছে।
কোথায় গেছিস তুই? আরে আমাদের বাড়ির কাছে মাঠে এসছি, মাঠে,
জায়গাটা দেখুন একবার বন্ধুরা,
সমুদ্র এসছি।
জায়গাটা দেখছেন
আমাদের বাড়ির পাশে মাঠে।
ওরে কত শাপলা তুলেছে।
দেখো শাপলা জমিতেই তো এসছি।
ও সেই লাগছে, সেই লাগছে মাইরি।
নৌকায়, এই দেখো নৌকায়।
কোন ধরে নোংরা জল দেখলেন, এবার দেখুন পরিষ্কার জল, আর কত পাটকাঠি এই আছে। আর আকাশটাও দেখুন আজকে খুব সুন্দর সাথ দিয়েছে।
সাথ দিয়ে দিয়েছে।
আকাশটা কত সুন্দর লাগছে দেখুন।
ও সেই জলটা
এই জন্যই ফোন করছি।
লোহার কত বলে এটা?
হ্যাঁ, মাছ ধরছে তো।
লোহার করা ফালতু, এখন সব স্টিল হয়ে গেছে, এখন স্টিল ছাড়া চলে না। জল হচ্ছে হালকা হালকা।
দেখছেন এখানে জাল দিয়ে মাছ ধরছে, জাল দিয়েছে, সেই জালে একটা মাছ পড়েছে, এটা হচ্ছে কই মাছ পড়েছে, জ্যান্ত কই
কই মাছ
আরো আছে, আরো ওখানে
নড়ছে। আরো মাছ আছে ওখানে, যাচ্ছে আস্তে আস্তে।
পোনা মাছ পড়ছে না? সবাই খাবার
আর তুলতে হবে না, চল।
ওখানে কি মাছ ধরছে নাকি এখন? হ্যাঁ।
আর পরের রবিবার আসবে তাই তো?
তো আমরা অবশেষে চলে এসেছি, আর এখানে এই যে সঞ্জু আসছে, তো আমরা চলেই এসেছি। এই যে দেখছেন ওরা সব ছবি ভিডিও তুলেছে, সেগুলো সব এখনই দেখা শুরু করে দিয়েছে। তো আপনাদের দেখালাম এত সুন্দর একটা জিনিস, ভালো লেগে থাকলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে দেখাতে পারি। তো দেখতে থাকুন। তো আমরা গেছিলাম যেখানে, সেখান থেকে কি নিয়ে এসেছি দেখুন, এই শাপলা নিয়ে এসেছি, এত শাপলা আছে। আর তার সঙ্গে এই যে বাড়িতে পেঁয়াজ, আর এই যে ওর মানে ম্যাডামের হাতে তাল, তো তাল পেঁয়াজ আর শাপলা নিয়ে এসেছি আমরা ওদের বাড়ি থেকে, ওরা দিয়েছে আর কি, তো নিয়ে এসেছি।
এই যে কে দিয়েছে ওরা?
তো বন্ধুরা রাত্রির হয়ে গেছে, আর আজকে রবিবারের দিনটা শেষ হয়ে গেল। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান প্রথম আপনারাই পান। তো গুড নাইট, শুভরাত্রি।